ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته

সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্ব পর্ব নম্বর তেহাত্তর আমরা এই দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব আল্লাহ আলম যেন সকলকে উপকারী জ্ঞান দান করেন এবং সঠিক কথা জানার বলার আমল করার এবং সেদিকে আহ্বান করার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন সালাম আলিকু শেখ আলিকু সালাম এক বোন আমেরিকা থেকে জানতে চেয়েছেন যে তার ছেলেকে যে শিক্ষকের কাছে পড়ান সে বলেছে শেষ রাতে আল্লাহ তালার কাছে চাইলে আল্লাহ পাক দোয়া কবুল করেন কিন্তু আল্লাহ পাক যে শেষ রাতে প্রথম আকাশে নেমে আসেন সেটা নাকি ভুল ভুল্লাহামতালা থেকে গুমরাহি থেকে আল্লাহ আমাদের হেফাজত করো তিনি আরো বলেন আল্লাহ তালার কি দরকার সপ্তম আকাশ থেকে নেমে এসে বান্দার দোয়া শোনার ও কবুল করার আল্লাহ এরকমের পথভ্রষ্ট গুমরা থেকে আর বহু এরকম পথভ্রষ্ট গুমরা হয়েছে তাদের অনিষ্ট থেকে মুসলিম জাতিকে রক্ষা করেন আল্লাহ চাইলে তো সপ্তম আকাশ থেকেই দোয়া কবুল করতে পারেন এ ধরনের কথা বলা বা আঁকিদা রাখা কি ঠিক মোটেই ঠিক নয় গোমরাহি আপনার কাছে সঠিক উত্তর জানতে চাই এই শিক্ষক আমেরিকায় বাচ্চাদের মাদ্রাসায় পড়ান বিদ্যার্থীদের মাদ্রাসা আশহারি মাতুরিদি পথভ্রষ্টদের মাদ্রাসা তিনি একজন ইজিপশিয়ান এবং আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন এই জন্য তো আমি আজহারিদের সম্পর্কে বলেছি যে তারা অধিকাংশই হচ্ছে আরি মাতুরিদ ভ্রান্ত আকিদার ইল্লা মাশাল যাদের ব্যাকগ্রাউন্ড হয়তো পোাণ শার অনুসরণ সালাফি আকির হাজের আর তারা সেখানে ডিগ্রি নেওয়ার জন্য শুধু লেখাপড়া করতে গেছেন তাদের বিষয়টি ভিন্ন আর এমন শিক্ষকের কাছে বাচ্চাদের পড়ানো যাবে কি মোটেও যাবে না সে দল মদেল নিজে পথভ্রষ্ট অন্যদেরকে পথভ্রষ্ট করে তো যেই ব্যক্তি পথভ্রষ্ট তার কাছে পড়াশোনার জন্য কচিকাছাদের দেবেন তাহলে সে পথভ্রষ্ট করবে আপনার ছেলেদেরকে আল্লাহ হেফাজত করুন

যেমন আল্লাহর জন্য উপযোগী কিন্তু আল্লাহ নেমে আসেন এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন কখন নেমে আসেন হে না ইবতা সলুস লাইলিল আখির আকাশ পর্যন্ত প্রথম আকাশে যেটি আমাদের নেকরবর্তী আকাশ মানে প্রথম আকাশে নেমে আসেন যখন রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিসের প্রথম অংশ আল্লাহ নেমে আসেন এ কথা রসুর উল্লাহ বলছেন সুতরাং এটি হচ্ছে ওহি আর ওহিতে কোনো ভুল নাই এবং ওহি মানা ফরোজ যেমন কোরআনে কেরিম মানা ফরোজ তেমনই রসুর উল্লা হাদিস হচ্ছে ওহি সেটাও মানা ফরজ শুধু কোরআনের কথা কেউ নেবে আর হাদিস নেবে না সে পথভ্রষ্ট সে পথভ্রষ্ট কোরআন এবং হাদিস আকিদ আমলের ক্ষেত্রে সমান মর্যাদা রাখে কারণ দুটো হচ্ছে উৎস ওয়াহি যদি কেউ বলে যে আল্লাহর কি দরকার প্রথম আকাশে নেমে আসার তার মানে সে আপত্তি করছে রসুল্লাহ আপনি কি বলছেন আল্লাহর কি দরকার প্রথম আকাশে নেমে আসার আপনি এরকম কথা বলছেন সেই ব্যক্তি কোথাকার সে চিন্তা করুন তার অবস্থান কোথায় সে রসুল্লাহ সাহাশালের সে অম্মত অনসারী নাকি অন্য কোন দলের অন্তর্ভুক্ত সে চিন্তা করে না ভাইয়া আল্লাহ বলেন মাই ইয়াস্তাল ফেরুনি ফাল ফের আল্লাহ কে আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করুন মাই ইয়াস আলোনি ফাও কে আমার কাছে চাইবে তাকে আমি দেব এইভাবে আল্লাহ রাবুল আলমেন বান্দাকে ডাকতে থাকেন তিনটি বাক্য রয়েছে কে আমার কাছে দোয়া করবে তার ডাকে আমি সাড়া দেব দোয়া শুনব সুতরাং আমরা কোরআন এবং হাদিসে বিশ্বাসী এবং কোরআন এবং হাদিসের অনুসারী প্রতিটি মুসলিমের উপর হরল যে কোরআন এবং সেই হাদিসের অনুসরণ করবে এবং ওহির বিধান মোতাবেক জীবনযাপন করবে আকিদার ক্ষেত্রে এবাদতবন্দীর ক্ষেত্রে আখলাক চরিত্র ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক ওস্তাদ আলিকু আসসালাম রহমতুল্লাহ আমার একটা কিছু জানার ছিল যখন প্রবাসী লোকেরা ব্যাংকে রিমিটেন্স টাকা পাঠায় তখন সরকার এক লক্ষ টাকায় আড়াই পারসেন্ট বোনাস দেয় বলতে আড়াই হাজার টাকা দেয় এক লাখে আড়াই হাজার টাকা দেয় এই কথা বলছে এটা কি গ্রহণ করা যায় জায়জ এটা সুদ নয় কারণ টাকার বদলে টাকা নয় বরং আপনাকে আসল টাকা এখানে যেটা লেখা হচ্ছে যে আপনাকে যে রিয়ালটা বা যে কোনো দেশ থেকে টাকা পাঠাচ্ছেন আপনাকে এক লাখ টাকা বাংলাদেশে দেওয়া হয় যখন সরকারের ব্যাংকের মাধ্যমে আপনি টাকাটা পাঠাচ্ছেন তখন সরকার আপনাকে গিফট দিচ্ছে সরকার গিফট দিচ্ছে টাকা তো আপনারই সেটি এক লক্ষ টাকা আপনাকে অতিরিক্ত এটা বোনাস গিফট দিচ্ছে সুতরাং গিফট নেওয়া যায় এতে কোন রকমের আপত্তি নেই তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ আমার মাথায় জেনের সমস্যা আছে আল্লাহ শেফা করুন সমস্ত অনিষ্ট থেকে মানুষ জীবনের অনিষ্ট থেকে আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুন প্রতিটি মোমিন মোমেনাথকে আল্লাহ রবাহ মেন সমস্ত শের ফসাদ থেকে আল্লাহ হেফাজত রাখুন সেই জন্য আমি নামাজে একদম মনোযোগ দিতে পারতেছি না শুধু আজে বাজে চিন্তা ভাবনা দিচ্ছে আর আল্লাহর ব্যাপারে নামাজে কোনো ভয় আসে না আখেরাতের শান্তি শাস্তি নিয়ে অবিশ্বাস হচ্ছে আল্লাহ হেফাজত করুন আমি পরিপূর্ণ দিনে প্রবেশ করতে চাই কিন্তু পারতেছি না এই অবস্থায় করণীয় কি এই অবস্থায় প্রথম কথা আল্লাহর কাছে আশড়ায় কামনা করবেন ইশতিহাজ হা পানা চাইবেন ওয়েম মাই আনজাদান নাকে মেনা বিল্লাহ যে ফাস্তাইজবিল্লাহ পক্ষ শয়তান পক্ষতে কোনোরকমের কমন্ত্র না আসে তাহলে আল্লাহর কাছে আশড়াই চা উজ বিল্লা সব হল বার বার করেজ্লা পড়জবাহসামের মহাম দৈনিক যে ফর গুলি রয়েছে সেগুলি আদায় করুন ফরোজ অজেবে যেন কোনো ঘাটতি না থাকে বিশেষ করে পাঁচ অক্ত সলা আদায় করুন পুরুষরা হলে মসজিদে গিয়ে মহিলা হলে যথাসময়ে আপনি নিজ বাড়িতে ওর তার ভিতরে মোতাবেক আদায় করুন সুন্দরভাবে সলাাদ বলে আদায় করুন তাহারা পবিত্রতার সাথে থাকার চেষ্টা করুন এবং সকাল সন্ধ্যার যে কে রাজগার ফরজ চলাতে পারে যে কে করুন ঘরে কোন রকমের ছবি ঝুলিয়ে রাখবেন না প্রকাশ্যে রাখবেন না হারাম যেন ঘরে না থাকে মিউজিক না বাজে গান বাজনা না হয় ইত্যাদি ইত্যাদি আল্লাহ হেফাজত করুন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম সাহেব আলিকুম সালাম শেখ বাংলাদেশ থেকে বলছি আমার প্রশ্ন আছে যদি কোরআন আলোকে উত্তর দিতেন তাহলে উপকৃত হইতাম প্রশ্ন হলো গর্ভবতী মহিলা রোজা রাখা অবস্থায় একাধিকবার বমি হলে কি রোজা হবে বমি হওয়া রোজা ভঙ্গের কারণ না। রোজা ভঙ্গের যে কারণগুলি সেই দ্বারা প্রমাণিত এবং কোরআন আয়াতে কিছুই সারাঙ্গিত রয়েছে সেগুলির কোনো একটি তো বমি হলে রোজা নষ্ট হয় আমার কথা নেই সুতরাং বমি যদি হয় তাতে রোজা নষ্ট হয় না শরীর যদি সুস্থ থাকে আর রোজা রাখতে বেশি কষ্ট না হয় অসুস্থ মতো না হয়ে যান তাহলে রোজা রাখবেন আর যদি এখন খুব বেশি বমি হয়েছে যার ফলে এখন আমি অসুস্থ হয়ে পড়েছি তাহলে আপনার যেন ছাড় রয়েছে কাজা করার ছেড়ে দিলে গোনা হবে না ফমান খান আমিন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে এর আওতাভুক্ত আপনি হবেন ওখান অন্য দিনের সংখ্যাগুলি পূরণ করে নেবেন কিন্তু বমি হলে তাতে রোজা নষ্ট হয় নাই এটি হচ্ছে সঠিক মজাভাবে বলা হয় যে বমি যদি মুখ ভর্তি হয় তাহলে রোজা নষ্ট হবে ইত্যাদি এসব কথা কোন সহায়াদিশ তার প্রমাণিত নয় যার ফলে এগুলি ভিত্তিহীন ফতুয়া পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম ওয়া রিকশাই পরিকশালা আরহতুল্লাহ প্রশ্ন করেছেন আমেরিকা থেকে বলছেন জাকাতের টাকা দিয়ে রমজানের প্যাকেজ দেওয়া যাবে কি না রমজানের প্যাকেজ দেবেন আপনি এফতারের আর সে এফতার বন্টন হবে অভাবীদের মাঝেও এবং স্বচ্ছলদের মাঝেও তাহলে চিন্তা করুন তো এই জাকাতের পয়সা দিয়ে কে এফতার পার্টি করা বা এফতারি প্যাকেজ দেওয়া যাইজ ওটি যাইজ আপনি রাস্তাঘাটে দিচ্ছেন অথবা কোনো গ্রামে বা শহরে দিচ্ছেন সেখানে সব স্তরের লোকেরা ইফতার করবে এলাকার সচ্ছল অসচ্ছল যারা জাকাতের হকদার তারাও যারা জাকাতের হক রাখে না জাকাত যাদের জন্য হারাম তারাও সেখানে ইফতার করবে তাহলে আপনার জাকাত কি করে আদে হবে সুতরাং এইভাবে যদি কেউ ইফতারি দেয় জাকাতের পয়সা দিয়ে তাহলে জাকাত আদে হবে না একমাত্র বিশেষ গরিব ফ্যামিলি অভাবী যাদের জন্য জাকাত রয়েছে যারা জাকাতের হকদার হ্যাঁ তাদেরকে যদি বিশেষভাবে দেয় যে তোমাদেরকে এগুলো আর এগুলো দিয়ে তোমরা ইফতার করো তাহলে জায়জ আর তারপরে তারা দিল কোনো স্বচ্ছল লোককে সেটা ভিন্ন বিষয় তখন কাউকে সাদ কা জাকাত দেওয়া হলো আর তারপর সে অন্য স্বচ্ছল লোকে জাকাত দিলো জায়েজ রয়েছে তোমার জন্য এটা সাদাকা জাকাত ছিল কিন্তু আমাদের জন্য সেটা হাদিয়া তুমি যখন আমাদের খাওয়ালে আশা করি বোঝা গেছে সুতরাং সাধারণভাবে এফতার প্যাকেজ তৈরি করবেন আর দেবেন আপনি জাকাত থেকে এতে জাকাত আর যারা এই কাজগুলি করবে সবাই হারাম হার কাজে জড়িত আল্লাহদা দান কর অনেকে কিন্তু এরকম কাজ করছেন নাজায় কাজ অজ্ঞতার কারণে হোক অথবা গায়ের জোরে হোক মূর্খামি আল্লাহেদা দান করে ছয় নম্বর প্রশ্ন আমেরিকা থেকে করছেন একই ধরনের কাছাকাছি প্রশ্ন করছেন আসসালাম ও আলিক ওস্তাদি ওয়ালেকুসলাম নতুন একজন হাফেজ কিছু মহিলাকে সলা শিখায় এই হাফেজাকে যাকে হাফেজা একজন হাফেজা কিছু মহিলাকে সলা শিখায় এই হাফেজাকে জাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে কি না যাদেরকে সলা শিখায় তারা স্বচ্ছল যদি তারা স্বচ্ছল হয় আর তাদেরকে সলা শিখাচ্ছে এই জন্য তাকে বেতন দিচ্ছে জাকাতের টাকা দিয়ে যাইজ নয় হারাম সবাই গুনাগার এই ক্ষেত্রে আর যদি এমনটা হয় যে যাদেরকে সালা শিখাচ্ছে তারা অভাবী গরিব মানুষ আর তারা নিজেরা বেতন তাদের বহন করতে পারে না আর শিক্ষক অভাবী মানুষ এমন নয় যে শিক্ষক সচ্ছল অভাবী মানুষ তার সংসার চলছে এই বেতনের ওপর আর এই রোজগার ওপর এই ক্ষেত্রে জাকাত দেওয়া যেতে পারে অল্লাহ আলম আর সাধারণ অবস্থায় কাউকে জাকাত দিয়ে বেতন দেওয়া যায় সাত নম্বর প্রশ্ন এই আমেরিকা থেকেই করেছেন কাছাকাছি প্রশ্ন বলছে আসসালাম আলিক সাহেব আলিকুম সালামতুল্লাহ যারা রমজানের প্যাকেজ তৈরি করতে সাহায্য করে অর্থাৎ ভলেন্টিয়ার হিসাবে কাজ করে তাদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা স্পষ্ট হারাম জাকাত আপনি দিচ্ছেন আর কিছু ভলেন্টিয়ারকে রেখেছেন যা জাকাতগুলি বন্টন করি আসো আর তাদেরকে জাকাত থেকে দিবেন এতে জাকাতি হবে না যে দেবেন গোনাগার আর যারা ভলেন্টিয়ার জাকাত নেবে তারা গোনাগার জি যদি শুনে তারা নেই যে আমাদেরকে জাকাতের টাকার থেকে পারিশ্রমিক দেওয়া হচ্ছে তাদের জন্য নেওয়া যায় না জি জাকাত দেবেন ধরেন এখান থেকে আপনি বাংলাদেশে জাকাত দিচ্ছেন আর কাউকে পাঠাচ্ছেন যে জাকাতে বিতরণ করে আসো এখান থেকে একটা ফ্লাইটের টিকিট করে দিলেন অথবা সেখানকার রাস্তা খরচ দিল আপনার পকেট থেকে দিতে হবে জাকাতের একটা অংশ দিয়ে এসব কাজ করা যাবে না আরাম এই বিষয়গুলি আমাদের দেশের অনেকে বুঝে না যার ফলে হারামে জড়িত রয়েছে আর তাদের জাকাতও আদায় হয়নি করুন কিন্তু তারা মাসে পনেরো বিশ হাজার টাকার বেতনে চাকরি করে জি যাই হোক না কেন জাকাত যিনি দিচ্ছেন তিনি পারিশ্রমিক দেবেন বেতন দেবেন কিন্তু জাকাতের অংশ তারা যদি গরিব হয় তবুও তাদের ভলেন্টিয়ারকে জাকাত দেওয়া এভাবে যাবে না পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না তারা গরিব হিসাবে তাদেরকে আপনি দিতে পারেন যে জাকাতের হকদার সেই জন্য কিন্তু পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় না আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শাহেখ আলাইকুম সালামতুল্লাহ আমি বাংলাদেশ থেকে সাদমান বলছি শাহেখ আমার একটা প্রশ্ন ছিল বোবা বা বাঘ প্রতিবন্ধী ব্যক্তির জবাই করা পশু পাখি কি হালাল হবে অলমারা বলেছেন যে হালাল কারণ কোরআনে কেরিমে সুরা তাকাবনে মহান আল্লাহ ইসাদ করছেন আট নম্বর ষোলোতে ফত্তাকুল্লাহ মস্তাত তোমরা যতটা পারো আল্লাহকে ভয় করো যথাসাধ্য আল্লাহকে ভয় করো বোবা কথা বলতে পারছে না সুতরাং তার এই একজন সে একজন মুসলিম আর সে নিয়ত করে জবাই করছে আর তার যদি বোধ শক্তি থাকে আর তাহলে তাকে ইশারা ইঙ্গিতে যদি তাকে শিখানো সম্ভব হয় এটা ক্ষমতায় আছে তার আশেপাশে যারা আত্মীয়রা রয়েছে বাড়ির লোকেরা রয়েছে তারা যদি ইশারা ইঙ্গিতে যে আল্লাহর নাম উচ্চারণ করতে হয় আল্লাহর নামের ইশারা করছে ইশারা ইঙ্গিত করে জবাই করছে যথেষ্ট আর যদি সেটাও সম্ভব না হয় আর জবাই করে সে মুসলিম তার জবাই খাওয়া যায় বিসমিল্লাহ বলতে হবে বিসমিল্লা আল্লাহ বলতে হবে আর সে বোবা বলতে পারে সেই জন্য হালাল হবে না এমন বিধান শরীয়তে নেই জি সাত নম্বর আট নম্বর প্রশ্ন হয়ে গেল নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ ওয়ালিক সালাম আমি নাসিরউদ্দিন পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা আমার প্রশ্ন হলো যে আমি একজনের হক নষ্ট করেছি কিন্তু আমি জানি না যে আমি কার হক নষ্ট করেছি একজনের হক নষ্ট করে কেমন জানেন না এটা কেমন কথা হইলো শুধু একটু জানি আমি একজনের হক নষ্ট করেছি এই গুণা থেকে কিভাবে বাজব প্রথম কথা তো বকল হক নষ্ট করেছেন কাবিরা গুনা করেছেন বান্দার হক নষ্ট করেছেন সেই ব্যক্তি না মাফ করলে আপনার মাফ হবে না এটা কঠিন আল্লাহর হক নষ্ট করার চাই তো মারাত্মক বান্দার হক নষ্ট করা আল্লাহর হক নষ্ট করেছেন আল্লাহ মাফ করে দিবেন তো করলে কিন্তু বান্দার হক নষ্ট করলে সেই ব্যক্তি যতক্ষণ মাফ না করছেন যদি তার কাছে পৌঁছা সম্ভব হয় তার সন্ধান জানছেন তার ঠিকানা জানছেন তাহলে তার কাছে যেতে হবে মাফ চাইতে হবে বা তার সাথে যোগাযোগ করতে হবে জি এখন কিভাবে বাঁচবেন প্রথম কথা খালে সন্ত্র থেকে তবা করব আল্লাহ শুরু রাহিম দুই নম্বর কথা যে তার কথা যেহেতু মনে নেই যে কার হক নষ্ট করেছি সুতরাং তার পক্ষ থেকে আপনি সেটা সাদকা করে দিবেন এবং আল্লাহকে বলবেন আল্লাহ আমাকে মুক্তি দান করো আমি যথাসাধ্য আমার কাজ করলাম এর বেশি আর করতে পারছি না আর যখন আমি পারতাম তখন হক নষ্ট করেছি তখন আমার ইমান আমল ভালো ছিল না যার ফলে আমি তওবা করছি আল্লাহর কাছে বারবার তবা করুন এবং তবা তার না সুহা সাথে তৌবা করুন আপনার এই হচ্ছে করণীয় দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালাম রহমতুল্লাহ প্রবাসে এসে আমরা সবাই একসাথে যে দাওয়াতে অ্যাটেন্ড করি এবং চল্লিশ পঞ্চাশ জন বা আরও বেশি মানুষ যেখানে একত্রে একত্রিত হয় যেহেতু সবাই পরিচিত কিন্তু আত্মীয় না তো এইভাবে একত্রে এই দাওয়াতে যাওয়াকে সন্না অনুযায়ী আপত্তি কি আছে? জায়েজ। কিন্তু বলবেন সুন্নাত না জায়েজ। একসাথে দাওয়াত খাওয়া যায় কোনো অসুবিধা নেই। কেউ একজন বলেছিলেন দাওয়াতে যোগ দিয়ে তিনি সুন্নাহ পালন করেছেন না জায়েজ কাজ করেছেন। তাছাড়া ইফতার পার্টির কোনো পটলাক এই জাতীয় অনুষ্ঠানগুলো কি সন্ন্যাসম্মত সম্মত জায়েজ? কিন্তু প্রশ্নকারী প্রশ্ন করছেন ক্যানাডা থেকে প্রশ্নকারী হচ্ছেন একজন মহিলা তো এখানে একটি কথা বলা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যে আজকাল অধিকাংশ আধুনিক দাওয়াত নারী পুরুষ একাকার হয়ে বুফে সিস্টেমে খাওয়া দা একই জায়গা থেকে খাবার উঠিয়ে নিয়ে যাচ্ছে পুরুষরা তাদের সাথে মহিলারাও এটি জায়জ নয় যদি সেখানে একাকার না হয় নারী পুরুষ তাহলে জায়জ আর এটি সোনাদ বলা যাবে না সবাই মিলে শেয়ার করছে সেই জন্য সেটাকে বলবো এটা নবীর সোননাথ না না তবে যখন দেখা যাচ্ছে যে আমি একাই হয়তো এতগুলি লোককে খাওয়ালে আমার যেন কষ্টকর হবে অথবা কোনো একজন একা খাওয়াবে কেন তিনি কেন একা খাওয়াবেন আমরা সবাই মিলে শেয়ার করবো সুতরাং প্রত্যেকে একটা করে একটা করে আইটেম বানিয়ে নিয়ে আসলো আর তারপরে সবাই মিলে সেখানে শেয়ার করলো আর দাওয়াত করলো যেটা বলতে চাইছেন জায়েজ কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ ভালো কাজ একজন অপ্রজনকে খাওয়াবে এ তাম আম খাবার খাওয়ানো সেটা অসচ্ছলকে খাওয়াইলে আরও বেশি নাকি আর স্বচ্ছল লোকদেরকেও যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত দেনি ভাই বোনদেরকে খাওয়ান তাতে তাতেও নেকি রয়েছে সেটা ওই তেমন আর আলা আম আলাহুদ্বে না ওই আত্মাও আসি না আল্লাহ রব আলমিন খাবার খাওয়ার কথা যে বলেছেন সেখানে যেমন যারা অসহায় মিসকিন এতিম এবং বন্দি তেমনি অন্যদেরকে খাবার ক্ষেত্রেও রয়েছে জি সুতরাং খাবার খাওয়ানো সবের কাজ কোনো অসুবিধা নেই আল্লাহ তা আলম ও